অবস্থা সবার। তো আজকে হচ্ছে Berachain নিয়ে ভিডিও দিব, যেটা হচ্ছে Binance web three নতুন একটা ইভেন্ট আসছে। তো এখানে হচ্ছে আমরা ভালো একটা রিওয়ার্ড এখান থেকে গেইন করতে পারি। তো এটা আজকে এন্ড হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ কালকে এন্ড হয়ে যাবে। তো যারা জয়েন করবেন তারা এখনই জয়েন করবেন দেখে ভিডিওতে দেখে। তো এখানে করতে হবে কি, এখানে জয়েন করার জন্য আপনার প্রথমে কিছুটা ইথিরিয়াম লাগবে। তো আপনি Binance web থ্রিতে যে এখানে zero point double zero one Ethereum নিয়ে আসবেন, ঠিক আছে। এটা অলমোস্ট তিন ডলারের মতো, আড়াই ডলারের মতো পড়ে। Zero point double zero one Ethereum নিয়ে আসবেন হচ্ছে আপনার সি ওয়ালেট থেকে, ঠিক আছে। সি ওয়ালেট নিয়ে যারা জানেন না তাদের আমার আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে দেখে এখানে ডলার না নিয়ে আসবেন, সি ওয়ালেট ডিপোজিট করে এখান থেকে সোয়েপ করে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। ওইখান থেকে করলে ফিটা কম পাবেন। দেন আপনি এরকম একটা ব্যানার পাবেন, ঠিক আছে। ব্যানারের উপর ক্লিক, জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পর প্রথমে এসে এখানে আপনি জয়েন লেখা রাখবে, জাস্ট এখানে জয়েন করবেন, ঠিক আছে। দেন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে হচ্ছে টিউটোরিয়াল এখানে পাবেন। আপনি টিউটোরিয়াল দেখে দেখে করতে পারেন, নাহলে এমনিতে আমি দেখা দিচ্ছি এভাবে করতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে জাস্ট স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এটা আপনার স্টার্ট হবে। তো স্টার্ট হওয়ার পর এখান থেকে আপনার কানেক্ট করতে হবে। তো আপনি কানেক্টে ক্লিক করে Binance Binance এর সাথে কানেক্ট করবেন, ঠিক আছে, web three ওয়ালেটের সাথে। তো কানেক্টে ক্লিক করবেন, নিচের দিকে হচ্ছে আপনার web three Binance web three wallet দেখা রাখবে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার কোথাও কনফার্মেশন চাইতে পারে। দেন এখান থেকে হচ্ছে এখানে একটা এনএফটি ক্লাইম করতে পারবে, ঠিক আছে। এখানে ক্লাইম লেখা থাকবে, জাস্ট ক্লাইম লেখায় ক্লিক করলে এটা আপনার ক্লাইম হয়ে যাবে অটোমেটিক। দেন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি এখন এখান থেকে হচ্ছে ফসেট নিতে হবে। তো ফসেট নেওয়ার জন্য আপনার অ্যাড্রেস লাগবে। তো আপনি অ্যাড্রেসটা পাবেন কি, আপনি ওয়েবসাইটে চলে যাবেন। এগেন চলে যাওয়ার পর এই যে উপরের দিকে যে ইথিরিয়াম আছে, ইথিরিয়ামে ক্লিক করবেন। ইথিরিয়ামে ক্লিক করার পর এই অ্যাড্রেসটা নেবেন, ঠিক আছে। আপনিও সেম অ্যাড্রেসে এখান থেকে সেম অ্যাড্রেস হচ্ছে আপনি বিএনবিতে উইড এই অ্যাড্রেসে হচ্ছে আপনি উইড্রো দিতে পারবেন। যদি অ্যাড্রেসটা খুঁজে না পান এখান থেকে উপরের দিকে যাবেন, উপর দিকে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনি অ্যাড্রেসটা পাবেন, ইথিরিয়ামের অ্যাড্রেসটা। জাস্ট এখান থেকে ইভিএমের যখন একটা অ্যাড্রেস নিলে হবে, জাস্ট এখান থেকে হচ্ছে কপি করে আপনি চলে যাবেন ওইখানে, এখানে উইড্রো দিয়ে দেবেন, ঠিক আছে। দেন আপনি এটা কপি করে এখানে চলে আসবেন।
তারপর আপনি এগেন এই পেজে চলে আসবেন। এই পেজে চলে আসার পর এখান থেকে হচ্ছে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখান থেকে ফসেট যেটা আছে প্রথম অপশন, ফসেটে ক্লিক করবেন। ফসেটে ক্লিক করার পর এই পেজটা ওপেন হবে। তো এই পেজটা ওপেন হওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন ওইটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা পেস্ট করার পর নিচের দিকে যে ড্রপ ড্রিপ টোকেন আছে, এই যে ড্রিপ টোকেনে ক্লিক করবেন। এটা আপনার ওয়ালেটে টোকেনটা চলে যাবে, ঠিক আছে। তাই ব্যাক দিবেন, ফসেট টোকেনটা চলে যাবে। দেন ব্যাক আসবেন, ব্যাক আসার পর বিইএক্স যেটা সোয়েপ আছে, এই যে সোয়েপে ক্লিক করবেন। সোয়েপে ক্লিক করার পর এখানে হচ্ছে সোয়েপ উপর দিকে কানেক্ট করবেন প্রথমে, ঠিক আছে। উপর দিকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর Binance ওয়েবথ্রিতে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার কানেক্টটা নিবে না মেবি। তো এই যে আমার রং নেটওয়ার্ক দেখাচ্ছে, তো এটা প্রবলেম। তো সলিউশনটা হচ্ছে আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সরি থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে যে এখানে ক্লিক করার অন্য যেখানে অ্যাড্রেস দেখাচ্ছে এখানে এখানে ক্লিক করার পর দেন এখান থেকে উপরের দিকে বিএনবি নেটওয়ার্ক যেটা আছে বিএনবি চেন, এই বিএনবি চেনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি এই যে Berachain, এই Berachain এখানে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। Berachain এ ক্লিক করার পর এটা আপনার Berachain সিলেক্ট করবেন, দেন ব্যাগে যাবেন, এগেন binance web three click করবেন, দেন এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই সোয়েপ টোকেনে ক্লিক করবেন, সোয়েপ টোকেনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি অটো একটু ওয়েট করবেন, দেন এটা সিলেক্ট হয়ে যাবে। আমার তিনটা দেখাচ্ছে, কারণ আমি তিনবার ফসেট নিয়েছিলাম, তো আপনার এতগুলো দেখাবে না, তো আপনার একটা দেখাবে, ঠিক আছে। তো আপনি ওই অনুসারে দিবেন, আপনি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিতে পারেন, যাতে আপনি অনেকগুলো করতে পারেন, ট্রানজ্যাকশন করতে পারেন। জিরো পয়েন্ট ওয়ান দিবেন, জিরো পয়েন্ট আপনি আরও কম দিতে পারেন, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিতে পারেন, আপনি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিতে পারেন, কারণ আমাদের টোকেন কম থাকবে। দেন কনফার্মে ক্লিক করবেন, সোয়েপে ক্লিক করলে এখানে আপনার binance একটা কনফার্মেশন যাবে, দেন কনফার্মে ক্লিক করবেন। তো ফিঙ্গার চাইলে ফিঙ্গারটা দিয়ে দিবেন। তো এটা আপনার এখন ট্রানজ্যাকশনটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এটা দুই থেকে তিনবার করে রাখবেন, ঠিক আছে। একবার হলে দুই থেকে তিনবার করে রাখবেন, যাতে আমাদের ট্রানজ্যাকশনটা বেশি হয়ে যায় আর কি। তো দেন এটা এখান থেকে চলে যাবেন, এখানে চলে যাওয়ার পর এখানে আমরা পুরো উদয় এখান থেকে যে কোনো একটা করতে বলছে, নাহলে সোয়েপ করতে বলছে, নাহলে পুল করতে বলছে, আমরা দুইটাই করবো, ঠিক আছে। তো পুলে যাবেন, পুলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে ক্রিয়েট ক্রিয়েটা পুলে ক্লিক করবেন। ক্রিয়েটা পুলে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অটোমেটিক সবগুলো সিলেক্ট হবে, একটু ওয়েট করেন। তো আচ্ছা, অটোমেটিক না হলে আপনি সিলেক্ট টোকেনে ক্লিক করবেন। সিলেক্ট টোকেনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি হানিটা রাখবেন, দেন আর নিচের দিকে ইউএসটি ইউএসডিসি রাখবেন। আচ্ছা, এখানে টোকেনটা রাখবে, ঠিক আছে। তো এটা না করলেও হবে, সমস্যা হবে না। তো আমি এটা স্কিপ করতেছি, আপনারা পারলে পরে পড়তে করে নিন টোকেন সোয়েপ করে, ঠিক আছে। তো দেন আমাদের দুইটা ডান, এটা ফসেট নেওয়া ডান, এটাও ডান। দেন হচ্ছে হানি, এটা ডিপোজিট কোলাটারাল করতে হবে, দেন অ্যান্ড মিন করতে হবে। তো কোলাটারাল এটা ডিপোজিট করতে হবে। দেন আপনি এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা এগ্রিতে ক্লিক করে এখান থেকে হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে আমাদের হানিটা আমরা ডিপোজিট করছি, ঠিক আছে। আচ্ছা, এখানে কন্টিনিউতে ক্লিক করে আমি দেখাই, এখানে binance web থ্রিতে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে আমি এখানে দেখাই, এখানে হচ্ছে আমার হানিটা দেখাচ্ছে, ঠিক আছে। হানি আছে কিন্তু এসটিজি ইউএসডি নাই। তো এখন না থাকলে এখন কী হতে হবে, এটা আমাদের নিয়ে আসতে হবে। এটা নিয়ে আসতে হচ্ছে এগেন সোয়েপে যাইতে হবে। তো ডেক্সে যাবেন এগেন, আর ডেক্সে যাওয়ার পর এগেন সোয়েপ টোকেনে ক্লিক করবেন। সোয়েপ টোকেনে ক্লিক করার পর উপরে যে বেড়া বেড়া রাখবেন, নিচের দিকে হানির জায়গায় হচ্ছে এখানে এসটিজি ইউএসডিটি রাখবেন। এই এখানে এসটিজি ইউএসডিটি আছে, এটা রাখবেন। দেন এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আমি জিরো পয়েন্ট ওয়ান সিলেক্ট করতেছি, আপনি আরও কম সিলেক্ট করতে পারেন, দশ সেন্ট সিলেক্ট করেন, zero point zero one select করতে পারেন। দেন সোয়েপে ক্লিক করে এখানে সোয়েপে ক্লিক করবেন, এটা আপনার সোয়েপ হয়ে যাবে, ঠিক আছে। তো কনফার্মেশন নিতেছে, কনফার্ম। তো হ্যাঁ, এখন সোয়েপ হয়ে যাবে এটা। তো এটা এটা ডান, ঠিক আছে। ট্রানজ্যাকশন পেন্ডিংয়ে যাবে। তো এখন সোয়েপ হয়েছে, এখন আমাদের এগেইন ওইটাতে যাইতে হবে। তো এখানে আমরা ডিপোজিট কোলাটারে যাচ্ছি। দেন এখান থেকে এস টি জিরো আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন উপরের দিকেও একটা রাখবেন, নিচের দিকেও একটা রাখবেন, অর্থাৎ উপরে যে অ্যাকাউন্ট রাখবেন নিচে সেম অ্যাকাউন্টটা শো হয়ে যাবে, আপনি যে কোনো একটা ক্লিক করলে হবে। দেন অ্যাপ্রুভালে ক্লিক করবেন, অ্যাপ্রুভালে ক্লিক করার পর এটা আপনার হচ্ছে অ্যাপ্রুভে হয়ে যাবে। দেন অ্যাপ্রুভে ক্লিক করবেন, ফিঙ্গার দেবেন, তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ট্রানজ্যাকশন পেন্ডিংয়ে চলে গেছে, ওপর দিকে আপনি দেখতে পারেন এই যে এখানে। তো এটা এখন সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো কয়েক কয়েক মিনিট এই যে এটা আমার হচ্ছে হয়ে গেছে। দেন আপনি এখান থেকে হচ্ছে রিডিমে যাবেন, ঠিক আছে। তো আপনার এক মিনিটের ভিতর হয়ে যাবে। তো রিডিমে যাওয়ার পর এটা এক্সট্রা টাস্ক আর কি আমি করাচ্ছি, তাতে এখান থেকে আপনি অল্প সিলেক্ট করবেন, যে আমি জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ এখানে হাফ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি কেটে দিচ্ছি এগুলো, এখান থেকে হচ্ছে আমি হাফ সিলেক্ট করতেছি। আচ্ছা এখানে হ্যাঁ আমি জিরো পয়েন্ট ফাইভ সিলেক্ট করতেছি। আচ্ছা এখন ফোর পয়েন্ট ফাইভ হয়ে গেছে, জিরো পয়েন্ট ফাইভ। দেন এটা অটোমেটিক নিচেরটা নিয়ে নেবে। দেন অ্যাপ্রুভ হানিতে ক্লিক করবেন এগেন। অ্যাপ্রুভ হানিতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এগুলো এক্সট্রা টাস্ক, যেগুলো করলে আর কি এটা হয়। আর এগুলো হচ্ছে আপনার সবগুলোকে দেয়, তো এগুলো বেটার আর কি প্রজেক্টগুলো। তো জাস্ট এখান থেকে হচ্ছে আর Berachain মেবি টেস্টনেটে টেস্টনেট যেটা আছে এটা ওরা ওদের টেস্টনেট লাইভ আছে মেবি, আমি এটা নিয়েও ভিডিও দেবো পরবর্তীতে, আপাতত এটা করে নেন। এরপর আপনি রিডিমে ক্লিক করবেন, রিডিমে ক্লিক করার পর সেমভাবে কনফার্মেশন চাইলে এটা অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে। তো কনফার্মেশন আসতেছে, কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে, এখন পেন্ডিংয়ে চলে গেছে। তো এটা এখন সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা একটু লং হচ্ছে, লং হলে আপনারা ধৈর্য ধৈর্য ধরে দেখবেন। দেন এটা আমাদের শেষ, প্রথম তিনটা আমাদের শেষ। দেন পরেরটা হচ্ছে প্রোভাইড লিকুইডিটি করতে হবে, ঠিক আছে। এখানে প্রোভাইড লিকুইডিটি করতে হবে ব্রেপস ভ্যালিউটে। তো এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর উপরের দিকে হচ্ছে এখানে একটা থ্রি ডট আইকন পাবেন, এই যে থ্রি ডট, তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে এটা I এগ্রিতে ক্লিক করে হয়ে যাবে, ঠিক আছে। তো থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে আমি এগেন দেখাই, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে যে অপশানটা আছে মার্কেটের নিচে বেউল্ট, এই বেউল্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। এটা নিতে একটু সময় লাগে, কয়েক সেকেন্ডের মতো অপেক্ষা করবেন আপনারা। দেন এখান থেকে হচ্ছে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর binance web থ্রিতে ওয়ালেটে ক্লিক করবেন, এটা কানেক্ট হয়ে যাবে। এখানে আপনার হানিটা দেখাবে, আপনি যে সোয়েপ করছেন এই হানিটা এখানে দেখাবে। দেন এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট এখানে দিবেন। তো আমি zero point zero point five দিচ্ছি। দেন অ্যাপ্রুভ হানিতে ক্লিক করবেন, এটা আপনার binance কনফার্মেশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন এটা আমার অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তো ডান, এটা ডান। এখন ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ হবে। এই যে এখানে দেখা যাচ্ছে এটা পেন্ডিং, তো আমরা দেখতে পাবেন এখানে ট্রানজ্যাকশন পেন্ডিং নাকি সাকসেস। তো এটা কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে যাবে, যেমন একটা আমার হয়ে গেছে। দেন ডিপোজিট হানিতে ক্লিক করবেন, ডিপোজিট হানিতে ক্লিক করার পর সেম টু সেম একটা কনফার্মেশন যাবে, ওইটা অ্যাপ্রুভ করে দেবেন কনফার্মে ক্লিক করে। দেন এটাও আমাদের ডান।
ঠিক আছে, এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এখন। তো ভিডিওটা লং হচ্ছে, তো যারা করবেন তারা ধৈর্য ধরে ভিডিও দেখেন, তারপর আস্তে ধীরে করে ফেলেন, ঠিক আছে। দেন এটা আমাদের ডান। দেন ব্যাগে যাবেন, ব্যাগে আসার পর এগেন ব্যাগে ক্লিক করবেন। তো এখানে আমাদের চারটা কমপ্লিট, ঠিক আছে। চারটা কমপ্লিট পরটা হচ্ছে প্রোভাইডেড কোলাটারাল অ্যান্ড বড়ো হানি, ঠিক আছে। তো এখানে আমাদের এটা করতে হবে, কোলাটারাল প্রোভাইড করতে হবে। দেন এখানে হচ্ছে আমরা আই এগ্রিতে ক্লিক করবেন, টিক চিহ্নটা দিয়ে। দেন বড়ো সাপ্লাইতে ক্লিক করবেন। বড়ো সাপ্লাইতে ক্লিক করার পর আচ্ছা এখানে আগে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কানেক্ট করে নেবেন binance web থ্রির সাথে। এটা কানেক্টে ক্লিক করে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। দেন এখান থেকে নিচের দিকে যাবেন, আর নিচের দিকে যাওয়ার পর আচ্ছা এখান থেকে জাস্ট সাপ্লাইতে ক্লিক করবেন। সাপ্লাইতে ক্লিক করার পর এখান থেকে যে হানি আছে এই হানিটা সাপ্লাই করবেন। এখানে যদি আপনার হানি না থাকে তাহলে আর অল্প কিছু হানি আবার সোয়েপ করে আসবেন। যেমন আমার two zero point two eight আছে, আমি আপাতত এগুলো করতেছি, আমি আবার জিরো পয়েন্ট টু দিয়ে করতেছি। তো আপনার যদি না থাকে তাহলে এগেন ওই যে ডেক্সে গিয়ে দুই নাম্বার যেটা আছে ডেক্সে গিয়ে এগেন সোয়েপ করে এখানে চলে আসবেন, সাপ্লাইতে চলে আসবেন, তারপর সাপ্লাই করবেন যদি না থাকে আর কি। তো জিরো পয়েন্ট ওয়ান অথবা জিরো পয়েন্ট টু কানে সোয়েপ করে বেটার, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করবেন, জাস্ট এটা আমাদের ট্রানজ্যাকশনটা পেন্ডিংয়ে চলে গেছে, এটা হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এখানে প্রথমে অ্যাপ্রুভ করতে হয়, পরবর্তীতে এটা কনফার্ম করতে হয় আর কি। দেন এখানে সাপ্লাইতে ক্লিক করবেন, দেন হচ্ছে আমার আপনার এটা কনফার্মে ক্লিক করে এটা দিয়ে দেবেন, তাহলে এটা হয়ে যাবে। এটা আমাদের পেন্ডিংয়ে চলে গেছে, তো এটাও ট্রানজ্যাকশন সাকসেস। তো এটা আমাদের কাজ শেষ এখন। তো তো এখানে এক্সট্রা একটা টাস্ক করে আমাদের উইডোতে ক্লিক করবেন, উইডোতে ক্লিক করবেন, এখান থেকে জিরো পয়েন্ট টু দিচ্ছেন, এখানে জিরো পয়েন্ট ওয়ান উইডো দিয়ে দিবেন। এটা হচ্ছে এক্সট্রা টাস্ক, তাও ভালো আর কি, যত ট্রানজ্যাকশন করা হয় ততই ভালো টেস্টনেটের ভিতরে। তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি এখানে। তো এটা পেন্ডিংয়ে চলে গেছে, এখন অ্যাপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, এটা আমাদের সাকসেস। দেন হচ্ছে ব্যাগে যাবেন। তো এখানে হচ্ছে আমরা আরেকটা এক্সট্রা টাস্ক করি, জাস্ট বড়তে ক্লিক করবেন, এক্সট্রা টাস্ক না, এটা আমাদের ডিপোজিট করতে বলছে ওরা। তো এখানে ডিপোজিট কোথায় করতে হবে এটা আমরা দেখি। তো এখানে হচ্ছে নিচের দিকে, তো এটা আমার সেকেন্ড মোবাইল, তো তো একটু স্লো করে আর কি। তো এখানে আমাদের ডাব্লিউটিএস ব্রিজ করতে হবে। তো এটা আমরা পাবো কই, এটার জন্য আমাদের হচ্ছে এগেন ডেস্কে যাইতে হবে। তো আমি ব্যাগে যাই, ডেস্কে গিয়ে এগেন বেড়া থেকে এই যে উপরের দিকে যাবেন, দুই নম্বর হচ্ছে ব্যাগস, তো এই ব্যাগস অথবা ডেস্ক যেটাই বলেন। তো ব্যাগসে গিয়ে এখানে হচ্ছে আপনি হানিতে ক্লিক করে এখানে হচ্ছে ডাব্লিউটিএস যেটা আছে, এই যে ডাব্লিউটিএস এটা সোয়েপ করে নেবেন, ঠিক আছে। তো আমি ডাব্লিউটিএস সোয়েপ করে নিচ্ছি জিরো পয়েন্ট ওয়ানের ডাব্লিউটিএস। তো এতটুকু জাস্ট প্রিভিউতে ক্লিক করে সোয়েপে ক্লিক করে এটা সোয়েপ হয়ে যাবে, ঠিক আছে।
তো একটু ওয়েট, দেন কনফার্মে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার ইটিএসটা হচ্ছে এখানে কনফার্ম হয়ে যাবে। এটা ট্রানজেকশনটা পেন্ডিংয়ে চলে গেছে, এটা এখন অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এটা আমাদের করতে হবে, ডিপোজিট ইটিএস করতে হবে। তো এটা সাকসেস হয়ে গেছে। তো আমি এক ফুল ডিটেলস আর ভিডিওটা দেখেছি, আমি চাইলে কাটে কেটে কেটে দেখাতে পারতাম, তো আমি দেখাচ্ছি না কারণ আপনারা বুঝতে বুঝবেন না ওই জন্য আর কি। তো ভিডিওটা লং হলে একটু দেখবেন। তো এগেন প্রোভাইড কোলাটেরাল এবং হানি ব্রিজে চলে আসবেন, ব্রো হানিতে ক্লিক করবেন। ব্রো হানিতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে ডাব্লিউটি যেটা আছে জাস্ট ডিপোজিট, এই যে এখন আমাদের শো করতেছে ব্যালেন্স, ঠিক আছে, যেহেতু আমরা ক্লেম করতেছি, এখন সোয়েপ করতেছে ওই জন্য শো করতেছে। জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে ম্যাক্স অথবা যে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি ম্যাক্স দিচ্ছি না, আমি এখান থেকে হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স দিচ্ছি, ঠিক আছে, জিরো পয়েন্ট টু কমাই। দেন অ্যাপ্রুভ ইটিএস ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এগেন এটা অ্যাপ্রুভ করবেন। তো অ্যাপ্রুভ করার পর এটা তো হচ্ছে আপনার এটা ট্রানজ্যাকশনটা পেন্ডিংয়ে চলে যাবে, দেন এটা ট্রানজ্যাকশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। তো আমি ভিডিওতে আর কি কাটাকাটি করবো না, আমি সরাসরি আপলোড করে দেবো, ঠিক আছে। তো এটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়ে যাবে এখন আশা করি। আচ্ছা, এটা পেন্ডিংয়ে চলে গেছে, একটু ওয়েট, হ্যাঁ এটা আমাদের হয়ে গেছে। দেন ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাদের এটা কনফার্ম করতে হবে। দেন কনফার্মে ক্লিক করে এখানে ফিঙ্গারটা দিয়ে দেবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, তো এটা আমাদের সাকসেস। দেন হচ্ছে নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসার হয়ে যে এটা বড় করবেন, ঠিক আছে। এই যে এটা এখানে এখানে আমাদের দেখাবে বড়, বড়তে ক্লিক করবেন। বড়তে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে কোনো একটা অ্যামাউন্ট এখানে দিবেন। আমি এখানে zero point seven zero point two দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখাই আমি আপনাদের, এই যে এখানে হচ্ছে zero point seven three three seven দেখাচ্ছে, তো আমি জিরো পয়েন্ট টু দিচ্ছি, জানা যে একটু কমাই দিবেন। তো জাস্ট এখান থেকে হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে ফিঙ্গারটা দেবেন, তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের এখন হয়ে যাবে। আচ্ছা, তো এখানে আচ্ছা এটা আমাদের সাকসেস। দেন এখানে এগেন ক্লাইম, এটা একটা একবার ক্লাইম করবেন, ঠিক আছে। এটা একবার ক্লাইম করেন, একবার রিপেতে করবেন। আচ্ছা, আমি এখানে রিপেতে টাকাই, তো রিপে আসলে করতে হয় না, তো চাইলে করতে পারেন, সমস্যা নেই, রিপে করতে হবে না, জাস্ট এটা ক্লাইম করবেন একবার, তাহলে হয়ে যাবো। একবার ক্লাইম করবেন বিজিডিটা। তো দেন কনফার্মে ক্লিক করে এখানে হচ্ছে এটা হয়ে যাবে। এখন আমাদের ট্রানজেকশন পেন্ডিংয়ে চলে গেছে এগেইন। আচ্ছা, এই যে আমাদের এটা সাকসেস। দেন ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এটা আমাদের সাকসেস, ঠিক আছে। তো চারটা শেষ, এখন হচ্ছে নিচের একটা, এটা হচ্ছে কি করতে হবে আমাদের deposit in Gauge to earn জিবিটি, এটাতে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেন এখান থেকে উপরের দিকে গিয়ে এটা কানেক্ট করা হবে, কানেক্টে ক্লিক করে binance web3 ক্লিক করে এটা কানেক্ট হয়ে যাবে। দেন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আরও নিচে আসবেন, এখান থেকে হচ্ছে বিহানি ইন্টু ব্রেপ, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর তো আমাদের অন্য একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো দেন এখান থেকে হচ্ছে বিহানি যেটা আছে, এই যে এখানে আপনার ব্যালেন্স দেখাবে, ঠিক আছে। আমার এখানে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ ওয়ান দেখাচ্ছে। তো এখান থেকে আপনি কিছু পরিমাণ এখানে ডিপোজিট করে দেবেন। আমি জিরো পয়েন্ট থ্রি দিচ্ছি, ঠিক আছে। থ্রি দেওয়ার পর এখান থেকে হচ্ছে অ্যাপ্রুভ হানিতে ক্লিক করবেন। অ্যাপ্রুভ হানিতে ক্লিক করার পর দেন ট্রানজ্যাকশনটা আমরা চলে যাবে এখানে। তো কনফার্ম অ্যাপ্রুভে ক্লিক করে কনফার্ম করবেন। তো আমি যে ট্যাক্সগুলো দেখাচ্ছি ওইগুলো চেষ্টা করবেন তিন থেকে চারবার করে ফেলার জন্য, যাতে এখানে আপনার ট্রানজ্যাকশনটা বেশি হয়ে যায়। ডিপোজিটে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনার ডিপোজিটটা হয়ে যাবে। ডিপোজিটে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আমার ডিপোজিটটা ডান, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের কাজটা শেষ, এখানে আর তেমন কোনো কিছু কাজ নেই। তো ট্রানজ্যাকশন সাকসেস হয়ে গেছে। দেন উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর এটা হচ্ছে এক্সট্রা টাস্ক আমি করাচ্ছি। জাস্ট এখান থেকে হচ্ছে আমি ফিফটি পার্সেন্ট এখান থেকে উইড্রো করে নেবো। জাস্ট উইড্রোতে ক্লিক করবেন, ফিফটি পার্সেন্ট ক্লিক করে উইড্রোতে ক্লিক করার পর কনফার্মেশন যাবে এগেইন। তো এটা কনফার্মে ক্লিক করে জাস্ট অ্যাপ্রুভালে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের পেন্ডিংয়ে চলে গেছে। তো হ্যাঁ, এটা আমাদের সাকসেস, ঠিক আছে। তো ডান। এখন নিচের দিকে এসে ক্লাইমে ক্লিক করবেন একবার। ক্লাইমে ক্লিক করার পর এগুলো ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে জাস্ট এক্সট্রা ট্যাক্স দেখাচ্ছি, তো যেগুলো হচ্ছে আমাদের পসিবিলিটিটা বেড়ে যায় আর কি, এয়ারড্রপ পাওয়ার, লোকেশনটা বেশি পাওয়ার। তো পেন্ডিংয়ে চলে গেছে ট্রানজ্যাকশন, এটা এখানে আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এক্স আশা করি তো এটাই ছিল হচ্ছে ভিডিও। এখানে হচ্ছে আর তেমন কিছু নেই, এটা ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ হলে এটা ডান। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই, আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো আমি আমাদের টেলিগ্রামের সাথে জয়েন করে থাকবেন, যাতে আমরা রেগুলার এখানে বিভিন্ন আপডেট শেয়ার করে থাকি, ওইগুলো দেখবেন, এবং বিভিন্ন আর্নিং রিলেটেড অনেক কিছু শেয়ার করে থাকি, ওইগুলো ইউজ করে আপনারা অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এটা আমাদের সাকসেস হয়ে গেছে, দেন এটা আমাদের ডান। তো এই ভ্যালিডিটি আমাদের লাগবে না আর। দেন ব্যাগে যাবেন, এগেইন ব্যাগে যাবেন। তো এগুলো আমাদের সবগুলো ডান, ঠিক আছে। তো এ হচ্ছে ভিডিওটা, ঠিক আছে। বাই বাই, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।